আজ ১৬ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। আর এই বিজয় দিবস উপলক্ষে শহীদদের প্রতি হাজারো শ্রদ্ধাঞ্জলি, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। এই যে পতাকা, লাল সবুজের পতাকা, এটা মূলত ৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। এই পতাকা অর্জনের জন্য আমাদের কোটি কোটি মানুষের রক্ত গেছে, প্রাণ গেছে, যুদ্ধ হয়েছে, কিন্তু আমরা স্মরণ করি না, আমরা এটার মর্যাদা রাখতে পারি না। আজ ১৬ই ডিসেম্বর উপলক্ষে শহীদদেরকে শ্রদ্ধা জানিয়ে ছোট করব না, তাদেরকে সব সময় শ্রদ্ধা করি, ভালোবাসি, কারণ তাদের বিনিময়ে, তাদের ত্যাগ তিতিক্ষার পরেই আমরা আমাদের এই স্বাধীন মাতৃভূমিটা উপহার পাইছি। তবে একটা কথা, বাংলার জমিনে আজকে ১৬ই ডিসেম্বর নাই কোনো আয়োজন, নাই কোনো শ্রদ্ধাঞ্জলি, নাই শহীদদের প্রতি কারো শ্রদ্ধাবোধ, ভালোবাসা আমি পাই নাই। কারণ শেখ হাসিনা নাই, শেখ মুজিব নাই। ভাই, এখানে যদি আমি শেখ হাসিনার কথা বলি, সবাই বলবে আওয়ামী লীগের এক চামচা। কিন্তু না, আমি আওয়ামী লীগ পছন্দ করি না, আমি বিএনপিও পছন্দ করি না। আমি আমার দেশকে ভালোবাসি, আমি রাজনীতি পছন্দ করি না। আমি আমার দেশকে ভালোবাসি, দেশের প্রেক্ষাপটে আমি এই কথাগুলো বলতেছি। যখন শেখ হাসিনা ছিল তখন এই বাংলার ঘরে ঘরে মানুষ স্লোগান দিছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, মহান বিজয় দিবস, ২১শে ফেব্রুয়ারি, যে কোনো দিবসে মানুষ উচ্ছ্বাসিত হয়েছে, কিন্তু আজকে নাই। তবে হ্যাঁ, বিকাল হলে দেখতে পারবেন জোড়ায় জোড়ায় কাপল ব্লগ করছে, হ্যাঁ, মানে লাভ ডে, মনে হয় যে ১৪ই ফেব্রুয়ারি। কিন্তু এর পতাকার এই বিজয় দিবস উপলক্ষে এরা এক নষ্টামি, এটা নষ্টামি দিন পালন করবে। কিন্তু কেন? আমরা কি এর প্রেক্ষাপটে এর অতীতের কি ঘটনা ঘটছে আমরা কি সেটা ধারণ করতে পারি না? অবশ্যই পারি, কিন্তু আমরা করি না, কারণ আমাদের ভিতরে ওই মন মানসিকতা নাই। ভাই, অনেকে বলবেন যে আমি করি না কেন? আরে ভাই, আমার ভালো লাগছে, আমার এই বয়ানটা দিতে ভালো লাগছে, আমি আপনাদেরকে জানাই আমার মনের আকুল ব্যথা, তাই আমি প্রকাশ করছি। আপনারাও করেন, সমস্যা নয়। তবে শহীদদের সম্মানটা বজায় রাখবেন। এই বিজয় দিবস উপলক্ষে তাদেরকে অসম্মানিত করবেন না। এই বাংলার মাটিতে স্বাধীনতা পাওয়া খুব কষ্টকর। যারা পাইছে, যারা এই স্বাধীনতা অর্জন করে গেছে, তারাই জানে কি ঘটছে তাদের জীবনে। কত নারী, কত পুরুষ, কত বেপর্দাভাবে লাশ হয়েছে, কত জনে ইজ্জত হারাইছে, কত শিশু মারা গেছে। আমরা তাদেরকে সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি। তাদেরকে আল্লাহ হেফাজত করুক, জান্নাতবাসী করুক। মহান বিজয় দিবস উপলক্ষে সবাই তাদেরকে স্মরণ করবেন এবং এই দিনটা ভালো একটা দিন হিসেবে উদযাপন করবেন। সবাইকে ধন্যবাদ।